আজকে আমি একটু কথা বলবো দেশের বাচ্চা ছেলে মেয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েরা যে দেশটাকে একটা পরিবর্তন করে নিয়ে আসছে। পরিবর্তন আনার পরে তো ডক্টর ইউনূস সাহেব বসছেন, অনেকগুলো অ্যাডভাইজার বানাইছেন। আমি একটাই কথা বলতে চাই, এই যে এত রক্তের বিনিময়ে যে দেশটাকে পরিবর্তন করে নিয়ে আসে যে ছেলে মেয়েরা, ওদের তো কেউ খোঁজখবর নেয় না। যারা যারা অ্যাডভাইজার হয়েছে ওরা গদি নিয়ে আসে, রেদোয়ানা ওনারাও আছে, অমুক জায়গায় হর্ন বাজবে না, অমুক হসপিটালের সামনে হর্ন বাজবে না। যে আপনারা এইসব কথাবার্তা না বললে আগে দেশটাকে বাঁচাতে হবে, জনগণকে বাঁচাতে হবে। কিন্তু এখন জনগণকে বাঁচানো হলো মেইন উদ্দেশ্য আমাদের। বিশ কোটি লোকের কে বাঁচাতে হবে, এটা হলো আমাদের মেইন উদ্দেশ্য। অ্যাডভাইজাররা এইসব কথাবার্তা না বললে ওই যারা টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে না, ওদের ব্যাপারে আপনারা কথাবার্তা বলেন। যারা টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে এদের ব্যাপারে আপনারা একজোট হয়ে সব অ্যাডভাইজার একসাথে কথাবার্তা বললে আপনারা চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস সাহেবের সাথে আপনারা বসেন, কথাবার্তা বলেন যে জনগণ তো এই জিনিসগুলো চায়। জনগণ কি চায়? যে যাদের যারা টাকা পয়সা লুটপাট লুটপাট করে নিয়ে গেছে তো পলাইছে, ওদের যে সয় সম্পত্তি জায়গা জমি আছে ছেলে মেয়ে বউ বাচ্চার নামে, ওইগুলাকে আপনারা বিক্রি করার ব্যবস্থা করেন। ওইগুলা বিক্রি করে আইএমএফ এর টাকা দেন, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা দেন, যারা আমাদেরকে টাকা পয়সা দিছে ফরেন অর্গানাইজগুলা, এদেরকে এই টাকাগুলো দিয়ে ওদেরকে আল্লাহর রাস্তায় বিদায় করেন। দেখেন আইএমএফ কিন্তু সিঙ্গাপুরে নাই, আইএমএফ কিন্তু মালয়েশিয়াতে নাই, আইএমএফ গরিব দেশগুলোতে যায়, যাইয়া এই অত্যাচারটা করে। কিন্তু আমরা যদি আইএমএফ এর টাকাটা আমরা এখন খুব তাড়াতাড়ি দিয়ে দিতে পারি, তাহলে আইএমএফ তো আমাদের দেশে থাকবে না, তো আমাদের দরকার নাই তো আইএমএফ। যারা কথা বলেন কোথায় হর্ন বাজাইতে হবে, কোথায় হর্ন বাজাইতে বাজান লাগবে না, অমুক হসপিটালের সামনে হর্ন বাজাইতে হবে, অমুক হসপিটালের সামনে হর্ন বাজান লাগবে না, অমুক জায়গায় হর্ন বাজান লাগবে না, ওরা গুলশান ভিআইপি জোন, এই জায়গায় হর্ন বাজাইতে পারেন। আপনার কথা মতো কি এরা কি হর্ন বন্ধ করবে নাকি? আপনি আগে মানুষ ঠিক করেন। মানুষ গাড়ির সামনে দিয়ে দৌড় মারে, মানুষ গাড়ি গুড়ি এইসব কেয়ার করে না, মানুষ গাড়ির সামনে দৌড় মারে, তো মানুষ হর্ন বাজাবে না কি করবে? আপনারা বলেন ওই যে যারা লুটপাট করে নিয়ে গেছে ওদের টাকা উদ্ধারের কথা বলেন, ওদের ওদের তো বাড়িঘর সয় সম্পত্তি সব জায়গায় আছে, ওদের টাকা উদ্ধার করেন, উদ্ধার করে আইএমএফ বিদায় করেন, ওয়ার্ল্ড ব্যাংক বিদায়, সবাইকে বিদায় করেন। এক পার্টি আছে খালি ইলেকশন নিয়ে ব্যস্ত, ইলেকশন করবে, আরেক পার্টি আছে হর্ন নিয়ে ব্যস্ত, গাড়ির হর্ন বাজায় কেন ভিআইপি এলাকাতে? আরে আগে মানুষ ঠিক করেন, দেশের মানুষকে বুঝান, গাড়ির সামনে দৌড়াই না, ঠিক মতন গাড়ি চালাও। ড্রাইভার তো পড়ালেখাই জানে না, ওদেরকে কে বুঝাবে? ওদেরকে বুঝাবে মালিক, যে তুমি আসতে দাও, ডাইনে দাও, ডাইনে গেলে ডাইনে থাকো, সোজা গেলে মধ্যে রাখো গাড়ি সিগন্যালে, বামে গেলে তুমি বাড়ি বামে গাড়ি রাখো। এইগুলা বুঝাবে মালিকরা। মালিকরা নিজেরা তো বুঝে না, মালিকরা যে গাড়ির মালিক হয়েছে মালিকরা তো নিজেই বুঝে না। মানুষ পরে সামনে তখন তো হর্ন বাজাইতে হয়। আগে মালিক ঠিক করেন, গাড়ির মালিক আগে ঠিক হইতে হবে। দেশের জনগণ রাস্তার মধ্যে দিয়ে ফাতাইল্লা দৌড়, উল্টাপাল্টা দৌড় মারে, এইগুলা ঠিক না করা পর্যন্ত হর্ন বাজতে থাকবে। এই দেশে হর্ন কেউ বন্ধ করতে পারবে না। আপনি যাইতেন সিঙ্গাপুর, ব্যাংকক ট্যাংকক ওদিকে মানুষ কি, ইউরোপ আমেরিকাতে মানুষ কি রাস্তার মধ্যে তো দৌড় মারে নাকি? আমরা তো বিদেশে ঘুরি, আপনারা সবাই ঘুরে, ওখানে তো হর্ন বাজায় নাকি, কারণ মানুষের সেন্স আছে, উল্টাপাল্টা দৌড়বে না। দেশটাকে ভালোবাসি দেখে কিন্তু দেশের উপরে আমি কথাবার্তা বলি। কিন্তু দেশটাকে তো এইভাবে ছেড়ে দেওয়া যায় না। লুটেরা লুট করে নিয়ে যাবে, লুটেদের সয় সম্পত্তির ব্যাপারে আপনারা কেউ কথা বলবেন না। এতগুলা ছেলে মেয়ে মারা গেল, পঙ্গু হইল, হাত কাটলো, পা কাটলো, চোখ অন্ধ হয়ে গেল, ওদের সম্বন্ধে কোনো কথাবার্তা বলেন না। আপনারা এসেছেন আজেরা কথাবার্তা বলতেন। আজেরা কথাবার্তা না বললে চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস সাহেবের সাথে আপনারা কথাবার্তা বইলে বুঝে আপনারা এগুলো বেচা কিনা করেন। যারা যারা আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে না, ওই বিদেশি ওদের সবাই মুখ বন্ধ করেন, আগে মুখ বন্ধ করেন, তারপর দেশ চালান। আমাদের আইএমএফ না থাকলে চলবে, ওয়ার্ল্ড ব্যাংক না থাকলে চলবে। এই যে American Donald Trump president U S A বন্ধ করে আইছে, ইউএস তো ওয়ার্ল্ডের সব দেশে বন্ধ করেছে, আমাদের কি ক্ষতি হবে নাকি? আমরা চোপ্পান্ন বছর আজকে দেশ স্বাধীন করছি, আমরা কি কিছু বুঝি না? আমাদের ছেলে মেয়েরা অনেক অ্যাডভান্স না পড়ালেখা, ওরা সব কিছু চালাইতে পারে। Thank you, আমি অনেক কথা বলি বাংলাদেশের জন্য। Thank you very much. আপনারা এখানে লাইক করেন, কমেন্ট করেন। Thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।